আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটি আপনি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য চাইলে চাষ করতে পারেন। এই ঘাসটি মূলত হাই প্রোটিনযুক্ত ঘাস, বর্তমান বাংলাদেশের সবচেয়ে সেরা প্রোটিনযুক্ত ঘাস কিন্তু এটি। তবে এই ঘাসটি অন্যান্য ঘাসের মতো অনেক বেশি লম্বা হয় না, এটি মূলত 5 থেকে 6 ফিটের মতো লম্বা হয়, তবে নিচ থেকে অনেক বেশি চারা হয়। আর এই ঘাসটি যদি বলি যে বর্তমান বাংলাদেশে যত ঘাস রয়েছে এর মধ্যে এই স্মার্ট নেপিয়ার ঘাসটি গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল সবচেয়ে বেশি খায়। সবচেয়ে বেশি খাওয়ার কারণ হলো এই ঘাসটি যেমন নরম তেমন মিষ্টি এবং এই ঘাসে দাঁড়ালো হয়ে থাকে কম। দর্শক শ্রোতা, এটি দাঁড় কম হওয়ার কারণে বর্তমানে গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল সব ধরনের গবাদি পশু এই ঘাসটি বেশি পছন্দ করে, অন্য ঘাসের থেকে এই ঘাসটি বেশি খায়। তো দর্শক শ্রোতা, আমাদের কাছে বর্তমানে প্রায় 8 থেকে 10 জাতের ঘাসের কাটিং রয়েছে। সেক্ষেত্রে যদি একটি একটি করে নাম বলি, সেটা প্রথমেই বলি যদি স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংটা আমাদের কাছে রয়েছে, তারপর আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিংটা রয়েছে, তারপর আপনার এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের কাটিংটা রয়েছে, তারপর জাঞ্জিবার ঘাসের কাটিং রয়েছে নতুন জাতের ঘাস, তারপর তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে সেটাও নতুন জাতের ঘাস, তারপর গুয়াতেমালা ঘাসের কাটিং রয়েছে সেটাও নতুন জাতের ঘাস, তারপর সবুজ পাকসন, লাল পাকসন এবং পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা। এইসব ঘাসের কাটিং বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিংই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনাদের জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনারা যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে দিয়ে থাকি। তো দর্শক, আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য অথবা আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।